সামনেই জামাই ষষ্ঠী আসছে, আর বাড়িতে জামাই ষষ্ঠীতে মটন হবে না তা কখনো হয় নাকি? আর এই রকম লাল লাল মটন যদি জামাইকে বানিয়ে খাওয়ান, জামাই তো আঙুল চেটেপুটে খাবে। নমস্কার, আমি শেফ সত্য, সত্য রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি mutton curry. তাহলে mutton curry বানানোর জন্য আমি এখানে দু কেজি মটন নিয়ে নিয়েছি আর মটনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমাদের মটনটাকে ম্যারিনেশন করে নিতে হবে। তার জন্য সবার প্রথমে দিয়ে দেব দুশো গ্রাম টক দই ও পরিমাণ মতো লবণ। এরপর একটি চাকুতে দু চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো ও এক চা চামচ মটন মশলা দিয়ে দেবো, কারণ এটাই আমার স্টাইল। আর এই সিক্রেট মটন মশলা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, সেটাও আমি দেখাবো। তার জন্য একটি প্যানে কালো জিরে, গোলমরিচ, দারচিনি, স্টার আনিস, মৌরি, লবঙ্গ, জিরে দিয়ে ভালো করে রোস্ট করে পাউডার বানিয়ে নিলেই আমাদের মটন মশলা রেডি। এবার সব মশলাগুলো মটনে মিক্স করে খুব ভালো করে ম্যারিনেশন করে নেব। এরপর এটাকে প্রায় চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলে ভালো হয়, কিন্তু আমার মতো হাতে সময় কম থাকলে একটি কড়াইয়ে নিয়ে নিন সাদা তেল, আর তার সঙ্গেই অল্প ঘি দিয়ে, ঘি ও তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজগুলো। আমি এখানে দু কেজি মটনের জন্য আটশো গ্রাম পেঁয়াজ ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়ে দেব গোটা মশলাগুলো, একটি স্টার অনিস, একটি জয়িত্রী, তিন থেকে চারটি লবঙ্গ, দারচিনি, দুটো মোটা এলাচ, দুটো ছোটো এলাচ ও অল্প গোলমরিচ। আমি পেঁয়াজটা দেওয়ার পর গোটা মশলাগুলো এই জন্যেই দিলাম যাতে গোটা মশলাগুলো জ্বলে না যায়। আর পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, কারণ মটনের সঙ্গে লম্বা টাইম এটা কুক হবে। আদা রসুনটা ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে ম্যারিনেটেড মটনগুলো দিয়ে নাড়াচাড়া করে কষে নিতে হবে, যাতে মটন থেকে এক্সট্রা জলগুলো বেরিয়ে আসে। কিছুক্ষণ কষার পর দেখুন মটনের কালারও চেঞ্জ হয়ে এসেছে আর এর থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে। এরপর এতে পরিমাণ মতো লবণ, তিন চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দু চা চামচ হলুদ গুঁড়ো ও যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। আর কিচ্ছুই মশলা এখানে অ্যাড করব না। এরপর এতে টমেটো বাটা দিয়ে আরও ভালো করে কষে নেব।
আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এর টেস্টটা আরও বাড়িয়ে তোলার জন্য তিন থেকে চারটি রসুন ও কাস্তুরি মেথি দিয়ে দেবো। এরপর কড়াইয়ে আপনারা মটনটা কুক করে নিতে পারেন, সেক্ষেত্রে আরও জল লাগবে, কিন্তু আমি প্রেসার কুকারে মটনগুলো ট্রান্সফার করে চার থেকে পাঁচটি সিটি দিয়ে মটনটা কুক করে নেব। সিটি পড়ছে আর মটনের গন্ধটা দেখুন আমাদের পুরো কিচেনে ভরে গেছে। আমার এই গন্ধটা দারুণ লাগে। চারটে সিটি মারার পর দেখুন আমাদের মটনটা একেবারে সেদ্ধ হয়ে গেছে আর এর কালারটাও সুন্দর এসেছে। তার মানে আমাদের মটন কারিটা কালার ও টেস্ট একেবারে পারফেক্ট। সৈনিকের ক্যাম্পে অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তার জন্য একটি লাইক ও কমেন্ট তো করুন। রেসিপিটা ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হচ্ছে একটা অন্য রেসিপি নিয়ে। ধন্যবাদ।